তুমি কি এখনও আমার কথা ভাবো? Do you still think about me? এখানে ইউ মানে তুমি, স্টিল মানে এখনও, থিঙ্ক মানে ভাবা, অ্যাবাউট মি মানে আমার কথা। Do you still think about me? অর্থাৎ তুমি কি এখনও আমার কথা ভাবো? তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে ইউ মানে তুমি, নো মানে চেনা, মি মানে আমাকে। Do you know me? অর্থাৎ তুমি কি আমাকে চেনো? এটা আবার বলুন। Please say it again. এখানে প্লিজ সে মানে বলুন, ইট মানে এটা, এগেইন মানে আবার। Please say it again অর্থাৎ এটা আবার বলুন। তুমি কি বইটি পড়ে শেষ করেছো? Have you finished reading the book? এখানে have you মানে তুমি কি, ফিনিশড মানে শেষ করেছো, রিডিং the book মানে বইটি পড়ে। Have you finished reading the book? অর্থাৎ তুমি কি বইটি পড়ে শেষ করেছো? সে আমার কাছ থেকে বিদায় নিল। He took leave of me. এখানে হি মানে সে, টুক মানে নিল, লিভ মানে বিদায়, মি মানে আমার কাছ থেকে। He took leave of me অর্থাৎ সে আমার কাছ থেকে বিদায় নিল। এখন তোমার ঘর পরিষ্কার করো। Clean your room now. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, ইয়োর মানে তোমার, রুম মানে ঘর, নাও মানে এখন। Clean your room now অর্থাৎ এখন তোমার ঘর পরিষ্কার করো। আমি এটা ভুলবো না। I will never forget this. এখানে আই মানে আমি, নেভার মানে না, ফরগেট মানে ভুলে যাওয়া, দিস মানে এটা। I will never forget this অর্থাৎ আমি এটা ভুলবো না। তুমি কে আমি জানি না। Who are you? I don't know. এখানে হু মানে কে, ইউ মানে তুমি, আই মানে আমি, don't know মানে জানি না। Who are you? I don't know অর্থাৎ তুমি কে আমি জানি না। আমি আপনার ছাত্র। I am your student. এখানে আই মানে আমি, ইয়োর মানে আপনার, স্টুডেন্ট মানে ছাত্র। I am your student অর্থাৎ আমি আপনার ছাত্র। তোমার নাম কি? What's your name? এখানে হোয়াট মানে কি, নেম মানে নাম। What's your name অর্থাৎ তোমার নাম কি। শুক্রবার সকালে আপনার সময় হবে? Will you have time on Friday morning? এখানে will you have মানে আপনার কি হবে, টাইম মানে সময়, অন ফ্রাইডে মানে শুক্রবারে, মর্নিং মানে সকালে। Will you have time on Friday morning অর্থাৎ শুক্রবার সকালে আপনার সময় হবে।
তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লুকিং মানে খুঁজছো। What are you looking for? অর্থাৎ তুমি কি খুঁজছো। এই রাস্তা কোথায় যায়? Where does this road go? এখানে হোয়ার মানে কোথায়, দিস মানে এই, রোড মানে রাস্তা, গো মানে যায়। Where does this road go? অর্থাৎ এই রাস্তা কোথায় যায়। এটার দাম কত? How much does this cost? এখানে how much মানে কত, this cost মানে এটার দাম। How much does this cost? অর্থাৎ এটার দাম কত। তুমি কি ফেসবুকে আছো? Are you on Facebook? এখানে are you মানে তুমি কি, অন ফেসবুক মানে ফেসবুকে। Are you on Facebook? অর্থাৎ তুমি কি ফেসবুকে আছো। তুমি কত টাকা উপার্জন করো? How much money do you earn? এখানে how much মানি মানে কত টাকা, ইউ মানে তুমি, আর্ন মানে উপার্জন করা। How much money do you earn? অর্থাৎ তুমি কত টাকা উপার্জন করো। তুমি কি ভাবো? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। What do you think? অর্থাৎ তুমি কি ভাবো। আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, আই মানে আমার, ডু মানে করা, নাও মানে এখন। What should I do now? অর্থাৎ আমার এখন কি করা উচিত। আমাকে সেখানে যেতে হবে। I have to go there. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, দেয়ার মানে সেখানে। I have to go there অর্থাৎ আমাকে সেখানে যেতে হবে। তোমার সাথে কে? Who is with you? এখানে হু মানে কে, ইজ মানে হয়, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। সে আমার বোন। She is my sister. এখানে শি মানে সে, মাই মানে আমার, সিস্টার মানে বোন। She is my sister অর্থাৎ তিনি আমার বোন। তোমার ধারণা ভুল। Your idea is wrong. এখানে ইয়োর মানে তোমার, আইডিয়া মানে ধারণা, ইজ মানে হয়, রং মানে ভুল। Your idea is wrong অর্থাৎ তোমার ধারণা ভুল। আমার রুমটি পরিষ্কার করো। Clean my room. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, my room মানে আমার রুম। Clean my room অর্থাৎ আমার রুমটি পরিষ্কার করো।
তুমি খুব সুন্দর। You are very beautiful. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। You are very beautiful অর্থাৎ তুমি খুব সুন্দর। এটা আমার দোষ না। It is not my fault. এখানে ইট মানে এটা, নট মানে না, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। It is not my fault অর্থাৎ এটা আমার দোষ না। আমি যেতে পারবো না। I can't go. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, কান্ট মানে পারবো না, গো মানে যেতে। I can't go অর্থাৎ আমি যেতে পারবো না। তুমি কি সত্যি আসবে? Will you really come? এখানে will you মানে তুমি কি, রিয়েলি মানে সত্যি, কাম মানে আসা। Will you really come অর্থাৎ তুমি কি সত্যি আসবে? আমি এটা জানি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা জানি না। আমি তোমার উপদেশ চাই। I want your advice. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইয়োর মানে তোমার, অ্যাডভাইস মানে উপদেশ। I want your advice অর্থাৎ আমি তোমার উপদেশ চাই। চলো একসাথে যাই। Let's go together. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টুগেদার মানে একসাথে। Let's go together অর্থাৎ চলো একসাথে যাই।